সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে কিন্তু চলে আসছি নলিন হাটে। তো নলিন হাটের অবস্থান হচ্ছে উপজেলা গোপালপুর, জেলা টাঙ্গাইল। তো আজ মে মাসের তেরো তারিখ, সাল দুই হাজার চব্বিশ। তো এই মুহূর্তে কিন্তু নলিন হাটটি কিন্তু জমজমাট। তো বেশ কিছুদিন পরে কিন্তু আজকে কিন্তু এই নলিন হাটে ভিডিও করার জন্য আসছি। তো দেখলাম মানে পূর্বের তুলনায় প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি হয় এই হাটে। তো সামনে যেহেতু মানে কোরবানির ঈদ, সো কম বেশি অনেকেই গরু কিনতে চান, তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন এই নলিন হাটে। তো এই মুহূর্তে অবস্থান করতেছি মানে হাটের সেই অংশে যেখানে হাড্ডি সার বিক্রি করা হয়। আর এই সারগুলো কিন্তু মানে হাড্ডি সারগুলো কিন্তু চাহিদা কিন্তু মানে অনেক এক কথায়, কারণ যারা মানে অল্প বাজেটের মধ্যে মানে কোরবানি উপযুক্ত হাড্ডি সার কিনতে চান তাদের জন্য এই ভিডিওটা হবে বেস্ট। তো আমি আর কথা বাড়াবো না, সামনের দিকে আমি আগাবো, দেখবো যে আজকের বাজার দর কেমন। তো এই ভাই মনে হয় যে এই হাড্ডি সারটা নিয়ে আসে, আমার সামনে যেটা রাখা এটা অনেকটাই কিন্তু মোটামুটি মানের, কিন্তু মানে দেখতে ভালো লাগতেছে, মানে একদম হাড্ডি সার হয়নি আর কি। তো এটার ওয়েট কত দাম চাচ্ছে বা কত দাম হচ্ছে সবগুলো তথ্যই আপনাদেরকে দেবো। তো ভাই আসসালামু আলাইকুম, আপনারই গরু এটা?
হ্যাঁ, আমার না, দুইটা।
একটাই আনছেন? দুইটা? এটাও, তার মানে এটা একটা আর এই যে এটা একটা, তাই তো? আচ্ছা, এটা এটা কয় দাঁতের হয়েছে?
এটা দুই দাঁত, ওটা ছয় দাঁত।
এটা দুই দাঁত, আর ওইটা ছয় দাঁত। তার মানে হাতের ওই সাইডেরটা হচ্ছে ছয় দাঁত আর এটা হচ্ছে দুই দাঁতের গরু। আচ্ছা, তো জোড়া কত দাম চাইলেন?
জোড়া দাম চাই একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার। এ পর্যন্ত কত দাম হয়েছে?
এর মধ্যে দাম হচ্ছে একশো পঁচিশ।
কত?
একশো পঁচিশ।
একশো পঁচিশ, তার মানে এক লক্ষ পঁচিশ হাজার টাকার মতো দাম হয়েছে। তো আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি ঠিক দিছে পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, যদি সিঙ্গেলে কেউ নেয় ওটার দাম কত পড়বে আর এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে সাতষট্টি,
সাতষট্টি। আচ্ছা, আর এটা ষাট হাজার।
এটা ষাট হাজার।
আচ্ছা, তো দুইটার মিলে মানে কিরকম ওজন আছে, মানে গোস্তের ওজন কিরকম হতে পারে আপনার আইডিয়া অনুযায়ী?
দুইটা মিলা সাড়ে চার মন।
সাড়ে চার মণ, বুঝতে পারলাম।
আমার
তো যাই হোক,
দুই দাঁত।
মানে এটা হচ্ছে দুই দাঁত, দেন হচ্ছে এটা হলো ছয় দাঁত। এটা নিতে গেলে সাতষট্টি হাজার টাকা লাগবে সিঙ্গেলে, আর ওইটা নিতে গেলে সিঙ্গেলে লাগবে ষাট হাজার। আর দুইটা যদি এবার করে নেয় তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে মোটামুটি কিন্তু উনি বিক্রি করে দেবে। আর এই দুইটার মানে চাওয়া দাম ছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তো দুইটার মানে ওজন ওনার ওনার মতো আর কি সাড়ে চার মনের মতো। তো যাই হোক, আমি একটু সামনের দিকে দেখি। এখানে একটা আছে একটু ছোট ধাঁচে, এই দেখেন এই দিকটাতেও আছে।
আপনার? আচ্ছা, তো এই চারটে প্রথমে দেখাই। নাম্বার ওয়ান, দেন হচ্ছে টু, থ্রি, ফোর, এই চারটা, মানে এক দুই তিন চার। তো চাচা আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ পিয়ার আলী ব্যাপারী।
আপনার নামটা কি? আচ্ছা, পিয়ার আলী ব্যাপারী। আপনি কি নিয়মিত এই হাটে গরু বিক্রি করেন?
হ্যাঁ, নিয়মিত হাট করি।
আচ্ছা, আরো কোনো হাটে যান?
হ্যাঁ, হাটে যাই।
আচ্ছা, তো আপনি কি এই হাড্ডির সারগুলোই বিক্রি করেন?
হ্যাঁ,
আচ্ছা, এইখানে যে হাড্ডির সারগুলো আছে এগুলা মানে লট আকারে যদি বিক্রি করেন, মানে সিঙ্গেলে সিঙ্গেলে কত কত দাম পড়তে পারে?
এনে পঁয়ষট্টি সাতষট্টি এইরকম দাম দিতেছে আমারই ভাই।
পঁয়ষট্টি সাতষট্টি। আচ্ছা, তার মানে এইখানে যে চারটা মানে হাড্ডি সার আছে এগুলো কিন্তু মানে পঁয়ষট্টি থেকে সাতষট্টি হাজার টাকার মধ্যে দাম পড়বে এক একটার।
বন হাত দিয়ে দেখেন,
তো চাচা এখানে মানে কোনটা কয় দাঁত হয়েছে?
এইটা দুই দাঁত, এটা চার দাঁত, ওইটা ছয় দাঁত, ওইটা ওটা ছয় দাঁত, এটা চার দাঁত, এটা দুই দাঁত।
দুই দাঁত, দুই চার দাঁত, ছয় দাঁত, আর ওইটা ওইটাও চার দাঁত। আচ্ছা, বুঝতে পারলাম। তো এবারে কিরকম ওজন আছে এগুলা?
এর ওজন আছে বর্তমানে এখন একশো কেজি, একশো দশ কেজি।
আচ্ছা, একশো কেজি একশো দশ কেজি।
কোনটা
আচ্ছা, আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে গরুগুলো।
গরু কম দামের গরু, কম দামের কম দামের একটা গরু আছে, এই
একশো কেজি একশো দশ কেজির মতো ওজন এক একটার।
দাম চাইলে পঁচাশি, আমি আর দাম চাম না, বিরাশি দাম।
আচ্ছা, মানে আমি যতটুকু ওনার সাথে আমার কথা হলো, তো মানে প্রত্যেকটা গরু মানে সাতষট্টি থেকে সত্তর হাজার টাকার মধ্যে হলে মোটামুটি উনি বিক্রি করবে।
ওইটা নয়, এইটা নয়, তো এইটা নিয়ে নিয়ে যা, আমি বিয়াই মানুষ।
আর এগুলোর ওজন একশো থেকে একশো দশ কেজির মতো। তো এখানে কিন্তু মানে সবগুলো হাড্ডি সারি দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, বার দাঁত করে আছে। আচ্ছা, তো আমরা একটু পরে আবার কথা বলি এখানে, যেহেতু চাচা মানে দরদাম চলতেছে আর কি ওনার গরু। এই চাচাটা দেখি আমরা। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত হয়েছে?
চার
চার দাঁত। এটার ওজন কতটুকু হতে পারে? এক দেড় মণ?
ও পঞ্চাশ কেজি,
পঞ্চাশ কেজি। কত দাম চাইলেন?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। কত বলে?
তিরিশ বত্রিশ হইতেছে।
তিরিশ বত্রিশ। কয় দাঁত যেন বললেন?
চারটা।
চার দাঁত। আচ্ছা, তিরিশ বত্রিশ বলতেছে এটা। তার মানে এক দুই হাজার টাকা বেশি হলে এটা বিক্রি করবে। এটা বত্রিশ হাজার টাকা দাম বলা, মানে দুই এক হাজার টাকা বেশি হলে কিন্তু মোটামুটি এটা সেল করে দিবে আর কি। তো আমরা হাতের এই দিকটা দেখি।
চাচা কয়টা আনছেন আজকে?
পাঁচটা ছিলাম
পাঁচটা। সেল করছেন কয়টা? বিক্রি হয়েছে কয়টা?
দুটা।
দুইটা। এখন কি এই দুটা আছে নাকি তিনটা আছে? এই তিনটা, এই তিনটা আপনার। আচ্ছা, আমি এক এক করে দেখাই আপনাদেরকে গরুগুলো। এই হলো এই লটের ফার্স্ট গরু, এই হলো একটা, দেন হইলো এখানে একটা, আর এই প্লেসটাতে একটা আছে। তো চাচা আপনি কি নিয়মিত এই কম বেশি গরু আনেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এমনিতেই এই হাট বাদে পিংনা হাট বা বেঙ্গুলা হাট এগুলো হাটেও কি যান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে যে তিনটা গরু আছে এগুলো কয় দাঁত করে?
এনে দাঁত ধরা হয়ে এর সাইড দাঁত, এর সাইড দাঁত।
এটা চার দাঁত আর এই দুইটা দাঁত ঝরা। এই দুইটা হলো দাঁত ঝরা আর এটা হলো চার দাঁত। তো কিরকম ওজন আছে এক একটার এবারে যা
এবার এরকম তো ভুঁড়ি হুদ্দা নাকি ওজন করে করবো।
মানে গোস্তের ওজন আপনাদের আইডিয়া অনুযায়ী?
ও বারো ধরা হয়ে বারো ধরা
পাঁচ ধরা, বারো ধরা। আচ্ছা, এটাও বারো ধরা, এটা বারো ধরা, এটা একটু কম হতে পারে, কম হবে।
কম হবো।
আচ্ছা, বুঝতে পারলাম। কিরকম দাম চাইলেন?
দাম চাই পঞ্চাশ বাউন্ন নয় না দাম চাইতেছে
পঞ্চাশ বাহান্ন করে দাম চাইতেছেন। কিরকম দাম বলতেছে?
চল্লিশ একচল্লিশ হইতেছে।
চল্লিশ একচল্লিশ। এটা কত বলছে?
এটা বলছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। আপনি কত টার্গেট দিচ্ছেন যে এত হলে বিক্রি করে দিবেন?
ও ছয়চল্লিশ আর বিয়াল্লিশ এই না আইলি
ছেচল্লিশ বিয়াল্লিশ। আর এটা
এটা দাম দিচ্ছে আটত্রিশ।
আটত্রিশ, তার মানে আটত্রিশ বিয়াল্লিশ, দেন হলো এটা হলো ছেচল্লিশ। তো এই হলো হাটের মানে আজকে বাজার দর। তো আপনারা কিন্তু দেখতে পারলেন যে আজকে হাড্ডি সারগুলোর দাম কেমন যাচ্ছে। তো মানে এত পরিমাণ গরম যে ভিডিও করতে অনেকটা কষ্ট হচ্ছে। তো আজকে ভিডিও এতটুকুনি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর অবশ্যই যারা কোরবানি উপযুক্ত হাড্ডি সার কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই নলিন হাটে। আমি আবারও বলে দিই, নলিন হাটটির অবস্থান হচ্ছে উপজেলা গোপালপুর, জেলা টাঙ্গাইল। আল্লাহ হাফেজ।